যে মাঠের জমির থেকে মাছ ধরছে। मोटर लेके क्या करोगे तुम?
पता दीजिए चलाऊंगा।
Hey guys, welcome back to my another blog. তো গাইস এখন হচ্ছে সকালবেলা, আর সকাল সকাল চলে এসেছি আমি আমাদের পুকুর পাড়। দেখতে পাচ্ছি হাঁসগুলো চড়াট করছে। তো আমাদের পুকুর পাড়ের দৃশ্যটা অনেক সুন্দর। সকালবেলা অনেক বক আছে মাছ ধরতে। তো এখন গাইস এখন আমি প্রাঙ্ক করবো, এখন আমি হিন্দিতে কথা বলবো আর আরিয়ান সেগুলো উত্তর দেবে।
बाय।
তো গাইস এখন আরিয়ান চলে এসেছে আমার কাছে। तो क्या चाहिए बोलो बेटा?
मोटर चाहिए।
मोटर चाहिए?
हाँ।
मेरे पास तो मोटर नहीं है।
थप्पड़ मारूंगा है।
पढ़ाई क्या है तुमने बोला? पहले बोलो, ये सब बोलना जरूरी है तो फिर मोटर मिलेगा तुमको।
तो फिर मेरे को मोटर दावा के नाले जामा
पढ़ाई क्या है क्या तुमने बोलो?
दिया।
ऐसा नहीं करने का था, मोटर नहीं मिलेगा। देखो उधर देखो, सब लोग क्या सोचेंगे, अरे ये अच्छा करो, अच्छा बच्चा हो ना तुम, बोलो पहले पढ़ाई क्या है तुमने?
मुझको नहीं है मोटर दाऊ है मोटर।
मोटर चाहिए? कौन सा मोटर चाहिए तुमको?
छोटी बड़ा है,
जोर से बोलो।
छोटू वाला है, छोटू वाला।
मोटर लेके क्या करोगे तुम?
पता दीजिए चलाऊंगा।
किधर चलाओगे तुम?
हाँ
ओके, क्या है वो? पाटा तोड़ दिया तुमने। बोलो हिंदी में बोलो, क्या क्या खा लिया?
खाली फाटा।
मेरे को दो थोड़ा। এই হচ্ছে আমাদের ঘরে একটা বাচ্চা যে সবসময় হেসে হেসে জীবন শেষ করে দেয়। ये हम लोग मस्ती कर रहे हैं। उधर सांप है गाइस, सांप सांप दिख गया मेरे को। चलिए आपको दिखाता हूँ सांप।
ये क्या हो गया?
सांप देखा तुमने? हाँ, किधर?
किधर किधर? तुझको नहीं कमरा दूंगा, कमरा देगा तुझको।
बंगाली समझ में नहीं आता बेटा, बोलो हिंदी में बोलो, जो कुछ भी बोलना है आपको हिंदी में बोलो। क्या देखा आपने अभी?
पापा।
साफा। হিন্দিতে বলবে কি বলবে না বলো, তাহলে আমি মোটর আনবো না।
হিন্দিতেই বলছি না।
हिंदी में बोलो, क्या बोलना है अभी, क्या चाहिए तुमको?
होता चाहिए है।
पढ़ाई क्या है तुमने?
नहीं है।
आपको हिंदी नहीं आती।
दाऊंगा मोटर दाও। नहीं नहीं।
তো এখন চলে এসেছি আমি আমাদের পুকুর পাড়। তো পুকুর পাড় থেকে মাঠের দৃশ্যটা অনেক সুন্দর। ক্যামেরা লেন্স তো কিছু একটা পড়েছিল, তার জন্য দেখা যাচ্ছিল না ভালো। তো এটা হচ্ছে আমাদের গ্রামের দোমাঠ। এখন চলে এসেছি আমি আমাদের পুকুর পাড়। আর পুকুর পাড় থেকে সত্যি আসলে অনেক সুন্দর মাঠের দৃশ্যটা। এগুলো হচ্ছে কলা গাছ গাইস। তো কলা গাছগুলো অনেক সুন্দর লাগে। হাঁসগুলো প্যাক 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 করছে তখন থেকে।
দাও হিন্দি।
তো ওর একটা মোটর চাই, তার জন্য এখন হিন্দি বলছে। মোটর, ওকে হিন্দি বলতে হচ্ছে, মোটর চাই তোমাকে দেওয়া হবে এক সাল বাদ। গাইস হিন্দিতে ব্লগ দেখতে ভালো লাগে না, বাংলাতে সেটা বলবে, তাহলে আমি হিন্দিতে ব্লগ বানাবো। তো চলো এখন আমি রেডি হয়ে গেছি, এখন যাবো আমাদের ও বাড়ি, ও বাড়ি থেকে দেখা হচ্ছে, চলো। তো এখন আমি বাইক নিয়ে বেরিয়ে গেছি, এখন যাচ্ছি আমি আমাদের ও বাড়ি। এটাই হচ্ছে আমাদের বাড়ি। এইদিকে চেয়ারও এসছে। এখন চলে এসছি আমি আমাদের বাড়ি। আর গাইস একটু আগে গিয়ে মাছ ধরা হচ্ছে, ধানের জমি থেকে কিভাবে মাছ ধরা হয় সেটাই তোমাদেরকে দেখাবো। গাইস এই পদ্ধতিতে মাছ ধরে কিন্তু অনেক ভালো লাগে। এখন চলে এসছি আমি মাঠের জমিতে, আর এই মাছ ধরার পদ্ধতিটা অনেক আগেকার। ইনি এখন মাছ ধরছেন।
আমার সেই কি আমার সব চলছে।
একটু জমির মধ্যে জলের পরিমাণ বেশি, তার জন্য মাছ ধরতে অসুবিধা হচ্ছে। তো উনি এখন চেষ্টা করছে যেখানে মাছ থাকবে সেখানে ঝট করে লেগে যায়, আর সেটাই আমি দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। গ্রামের মাঠের জমি থেকে কিভাবে মাছ ধরা হয় সেটাই দেখাবো এই ভিডিওর মধ্যে। আর গ্রামে এই দৃশ্যগুলো কিন্তু খুবই বিরল, দু একজন ধরে এইভাবে এই পদ্ধতিতে। আর উনি সারাদিনের মধ্যে পনেরো থেকে ষোলোটা চ্যাং মাছ ধরবে, যেটা শোল মাছ বলা হয়। গতকাল আকাশে বৃষ্টি হওয়ার কারণে জমি জমির মধ্যে অনেক বেশি পানি জমে গেছে, তার জন্য মাছ ধরতে অসুবিধা হচ্ছে। এই পর্যন্ত এখন পাঁচটা মাছ পেয়ে যায় উনি। চলো এখন দেখা যাক। তো দেখতে পাচ্ছ এই ছোট্ট বড় মাছটা জ্বালাচ্ছিল, এই পর্যন্ত আমার ক্যামেরাটা যদিও একটু অফ করেছিলাম। দেখতে পাচ্ছ এই যে কত বড় মাছ দেখতে পাচ্ছ গাইস।
হ্যাঁ, মরেছে মরেছে না মরে নাই?
তো এটা অনেক কষ্টের ফল গাইস, এটা অনেক কষ্ট করার পরেই একটা মাছ প্রথম উনি যাই হোক তুলতে পারলো।
ওই পেরিয়ে যাও, আজকে পেরিয়ে যাও, ওই ঘুরতে দেখো।
আর এখানে একটা মাটির কলসি আছে, এই কলসির মধ্যে রাখা হয় মাছগুলোকে। এই যে এই যে কলসিটা। একটা বইনা হয়েছে, অনেক আনন্দিত আমরা একটা মাছ তোলা দেখতে পারলাম ফাইনালি। এই যে উনি আবার টোপটা লাগাচ্ছে, এই জমি থেকে তুললো।
কালকে হয় না, কালকে শুকিয়ে
অনেক চেষ্টা করে একটা মাছ উঠলো। উনি এবার মাছ ধরবে, আর দেখা যাক আর উঠে নাকি। মাছ ধরে প্রতিনিয়ত যেদিন ইনকাম হয় সেদিন সাত থেকে আটশো টাকা হয়। তো এটা একটা ভালো দিক গাইস, এই মাঠের জমি থেকে সাতশো টাকা ইনকাম, মানে বুঝতে পারছো। উনি আমার বারোটা একটা পর্যন্ত থাকেন বোধহয়, না এগারোটা পর্যন্ত থাকে, তার মধ্যেই সাতশো টাকা হয় এক এক দিন। আর অন্যান্য দিন তো এক কিলো দেড় কিলো করে মাছ পাওয়া যায়।
মায় নাই।
দেড় কিলো মাছ আমাদের এই নদীতে আজ এই বড় বংশী দিয়ে।
হ্যাঁ এই যে গাইস ফাইনালি চলে এসছে, উঠে এসছে মাছটা। আমরা অনেক প্রতীক্ষার পরে এই যে লাফিয়ে বেড়াচ্ছে মাছটা। তো আজকে যদিও ছোট ছোট মাছ উঠছে, তো এই পর্যন্ত দুটো মাছ উঠে গেছে। দীর্ঘ আধ ঘন্টা চেষ্টার পরে মাত্র দুটো মাছ উঠেছে। যাই হোক অনেক ভালো লাগলো। এবার আপনি একা ধরেন, আমি পালাচ্ছি,
না বাবা যা, আমি আপনার জন্য আমি কোনো চেষ্টা করছি।
আবার কালকে আসবো। তো মাছ ধরা দেখতে গাইস অনেক ভালো লাগে। আর এই যে মাঠের জমি থেকে মাছ ধরছে, বেশ ভালো লাগছে কিন্তু। তো এই মাঠের জমি থেকেও গাইস বেশ ভালো ভালো মাছ প্রতিদিন পাই, বাট আজকে ছোট সাইজের দুটো উঠলো। তো অনেক চেষ্টার পরে উঠেছে, আমাকে জাস্ট দেখানোর জন্য উনি অনেক চেষ্টা করছিল, বাট ভাগ্যে না থাকলে কি হয়। তো অনেক কষ্ট পরেই উঠেছিল দুটো মাছ, তো অনেক ভালো লাগলো গাইস। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে, আর এই পদ্ধতিতে মাছ ধরা কে কে দেখেছো সেটাও বলবে। এটা কোন গাছে ফুল তোমরা গেস করবে গাইস। তো এটাই ছিল আজকে ব্লগ, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। টাটা।